আস্তাগফিরুল্লাহ, হার গুলেরা রঙ্গ বুয়ে দেগারাস। প্রত্যেকটা ব্যক্তি বা ব্যক্তির মন মানসিকতা, রং, চেহারা আলাদা। প্রত্যেক ফুলের যেমন রং আর গেরান আলাদা, প্রত্যেকটা মানুষের ভিতরে এরকম বেশকম আছে, আছে না নাই? সাহাবায়ে কেরামদের ভিতরে এক একজনের এক এক গুণে বড় হয়েছে। আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, সর্বশ্রেষ্ঠ সাহাবার নাম কি? আবু বকর। একটু বলেন নাকি আপনার কি আছে? সর্বশ্রেষ্ঠ সাহাবার নাম কি বলেন? রাদিয়াল্লাহু আনহু। আবু বকর আরহামু উম্মতি, সব গুণ আছে, কিন্তু সবচাইতে বেশি বড় গুণ হলো উম্মতের উপরে বড় রহম দিল, বড় মায়াবী মানুষ হযরত আবু বকর। আবু বকরের কাছে গেলে খালি ক্ষমাই উনি করেন, বেশি দয়াবান মানুষ। এরপরে আবার ওয়াসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, আর হযরত ওমরের গুণ আবার উনি বড় কঠিন। হযরত ওমর সবচেয়ে কঠিন, কোন চুল পরিমাণ শরিয়াতের অন্য সাহাবা ছেড়ে দেন তা না, হযরত ওমর মোটে বরদাস্তই করতে পারে না, সাথে সাথে অ্যাকশনে চলে যায়। আসাদুম ফি আমরিল্লাহি ওমর ওয়া আসদাকুহুম হায়াআন উসমান। এক একজনকে নবী এক এক গুণে বড় বলছে। আর সবচাইতে লজ্জাশীল আমার উসমান। সবচেয়ে লজ্জাশীল কে? তাই বলে হযরত ওমর কি বেহায়া? কথা কন না। আবু বকর বেহায়া? আমাকে গ্রাম্য বাংলায় কি কয়? বেহাইয়ে। বেহাইয়ে কয় না, আসলে হলো বেহায়া। তা আবু বকর কি বেহায়া? ওমর কি বেহায়া? কিন্তু হযরত উসমানের হায়ার কথা হুজুর সবচেয়ে বেশি বলছেন, এর সর্বশ্রেষ্ঠ লজ্জাশীল আমার উসমান। ওয়া আকদাহুম আলী, আর আমার আলী হলেন সবচাইতে বড় ন্যায় বিচারক। তার মানে ওমর বেইনসাফ, ওমর অন্যায়কারী, আবু বকর অন্যায়কারী, উসমান অন্যায়কারী। বিচার বিশ্লেষণের দিক দিয়ে হযরত আলীকে আল্লাহ তাআলা আলাদা জ্ঞান দান করেছেন। বলতে গেলে সময় লেগে যাবে। এক একজনকে এক এক গুণ দিয়েছে।